যেখানে চুরি সেখানে তৃণমূল, যেখানে লুট সেখানে তৃণমূল, যেখানে ধর্ষণ সেখানে তৃণমূল, যেখানে অস্ত্র সেখানে তৃণমূল, যেখানে হত্যা সেখানে তৃণমূল। এইটা তৃণমূল। বাংলায় সব অপরাধের পিছনে তৃণমূল। আর সব অপরাধীদের যিনি নায়িকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি এই ব্যাপারে চুপ। এত বড় ঘটনা কসবার, তিনি চুপ, মিস সাইলেন্স, চুপ। সংখ্যালঘুরাই সংখ্যালঘুকে মারছে, তো বাইরে কেউ মারছে না। এগুলো গুন্ডা বদমাশ চোর চোট্টাদের দল, তার মারামারি, এটা বাকি কিছু না। এটা গোটা সংখ্যালঘু সমাজকে মধ্যে টেনে নিয়ে আসার কোনো যুক্তি আছে বলে মনে করি না। তৃণমূল দলে যারা লুটেরা, যারা অত্যাচারী, তারা তৃণমূল দলে যোগদান করেছে, তাদের মধ্যে অন্তর্কলহ, তাদের মধ্যে মারামারি। ঘটনাচক্রে তারা যে মারছে সেও মুসলমান, যে মার খাচ্ছে সেও মুসলমান। কিছু করার নাই, এটা তৃণমূল যতদিন থাকবে এই জিনিস চলবে। দিদি বলে যে ভাঙন ঠেকাতে নাকি কোটি কোটি টাকা দিচ্ছে, সে বর্ষাকালেই কাজ হবে সেগুলো, কারণ বর্ষাকালে কাজ হলে কন্ট্রাক্টরের লাভ বেশি, যারা কাজ করায় বা যারা কাজ করে তাদের সকলের ধান্দা বেশি। আর বালি, মাটি, পাথর যেখানে যা আছে সব লুট করে তৃণমূলের নেতাদের পেট ভরাতে হবে। তাতে মানুষের বিপদ হোক, গ্রাম উড়ে যাক, মন্দির মসজিদ ভেঙে যাক, যা খুশি হয়ে যাক, তৃণমূল নেতাদের পেট ভরাতে সারা বাংলাকে উজাড় করে দেওয়ার ব্যবস্থা চলছে। তৃণমূলের লোকের পেট ভরাতে সারা বাংলা উজাড় হয়ে যাক, তাতে কিছু যায় আসে না বাংলার মুখ্যমন্ত্রী। শুধু ভোটে জেতাও, বোমা বানাও, পিস্তল কেনো, গুলি চালাও, মারধর করো, পুলিশকে সামলাও, ভোটে জেতাও, বাকি যা খুশি করো। সারা বাংলাকে লুট করবার ইজারা দিয়ে দেওয়া হয়েছে। ওটা শান্তনুবাবু ভুল করে তৃণমূলের বিরুদ্ধে কথা বলে দিয়েছিল তার নিজের মেয়ের দিকে তাকিয়ে। আমি তাকে বাহবা দেব যে অন্তত তৃণমূল দলের হয়েও সঠিক সঠিক কথা বলতে পেরেছিলেন আরজিকর কাণ্ডে। তার জন্য তাকে একটা শাস্তি পেতে হচ্ছে, আর কিচ্ছু না। শুধুমাত্র তৃণমূল দলের বিরুদ্ধে, তৃণমূল দলের লুটেরাদের বিরুদ্ধে, তৃণমূল দলের দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আরজিকর কাণ্ডের পিছনে যে কত বড় অপরাধ আছে তার কিছুটা বলার চেষ্টা করেছিলেন, তার জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে, আর কোনো কারণ নাই। কিছু লাইন পাল্টায়নি, ওদের এটাই স্টাইল আর কি। শুধু হিন্দু ভোটে তো হবে না, তাই মুসলমানদেরকে যদি কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করা যায়। এটা বুঝতে পেরেছে বিজেপি যে মুসলমান ভোটেরও কদর আছে, তারা তাদের এজেন্ডা অনুযায়ী চলছে। সব যেখানে যেমন প্রয়োজন হয় সেখানে তেমন করে। এর আগে আমরা দেখেছি লালকৃষ্ণ আডবাণী কট্টর হিন্দুবাদী আর অটল বিহারী বাজপেয়ী নরম হিন্দুবাদী, এ তাদের পুরনো স্টাইল এগুলো।